যে আমাদের বংশটা, আমার বাবার বাবা শরৎচন্দ্র, তারপরে বাবা জ্ঞানেন্দ্রনাথ নাগ, আমি হাজারি নাগ, আমার ছেলে মেয়েরা স্মৃতিকণা একজন পার্থপ্রতিম নাগ, এরা সবাই গান বাজনা অনুসারী।
হুম।
ফলে আমাদের একই অবস্থায় চলছে। এখন কথা বলতে গেলে অনেক কথাই বলা হয়।
বলেন স্যার, বলেন।
আমি ছোটোবেলা থেকে ওই সেই গান বাজানোর ভিতর দিয়ে বড় হয়েছি। আমার বাবা নিজেই এই মীনাপানি অপেরা নাম করে একটা যাত্রার দল গঠন করেছিলেন। সেই দলের যে মাস্টার নিরাপদ বাবু, সেই ইসের সিংহাসনপুরীর এ অঞ্চলের সবচেয়ে বড় কালোয়ার, সবচেয়ে বড় গায়ক, তিনি এই বাড়িতে থেকে থেকে 6 মাস ধরে গান শিখেছেন।
হুম।
আর আমি তার পাশে বসে ওই ছোটো ছোটো গান গাইছি, রচনা করেছি।
জি। হুম।
এইভাবে আমি ছোটোবেলা থেকেই যাত্রা গানের প্রতি আকৃষ্ট। তারপর আমি মাস্টারি করেছি, যেখানে শিক্ষকতা করতে গেছি সেখানে মঞ্চ তৈরি করেছি, সেখানে বহু ছেলে মেয়েকে মানুষ করেছি, এই দিকে টেনে নিয়েছি। তারা সবাই নাম করা গায়ক, বাদক, নর্তক ইত্যাদি। যাই হোক, এখন আমি হচ্ছি ওই বললাম না, শেষের পথের যাত্রী। এখন আর কিছু করা বা বলার সময় আর নেই। তবে আমার ছোটোবেলা থেকে এই পর্যন্ত, মানে এই সে পর্যন্ত এই আমার ওই নাটক অভিনয়, নাটক রচনা, এই যে এই খুলনা বেতারে কত চেষ্টা করে করে এক একজন একখান নাটক প্রচার করতেছে। আর আমি সেই 82 সালে, 1982 সালে তখন থেকে ওই প্রথম নাটক টিউলিপ, আমাদের এই বরগাতির কাহিনী নিয়ে লেখা, বরগাতিক মহাশ্মশানের কাহিনী, সেই টিউলিপ নাটক যেই প্রচার হয়ে গেল, সবাই বলল যে না, এতদিন পরে একজন নাট্যকার আমরা খুঁজে পাইছি, সে হচ্ছে হাজারিলাল নাগ। এমনি করে নাটক রচনা করে গান কিছু কম তবুও প্রচার হয়েছে। আমি বারবার ওরা ডাকিছে, স্যার আপনি আসেন, অভিনয় করেন, গান গান, কিন্তু এদিকে করি হেডমাস্টারি, আর অন্যদিকে ওই তাল দিতে গেলে সব কিছু হয়ে যায় এর ওলট পালট। শেষ পর্যন্ত আমি কোনোদিন যাইনি বেতারে। তবে ওই বেতারের প্রধান প্রথম শ্রেণীর নাট্যকার হিসেবে সম্মাননা আমি সেখান থেকে দুইবারই আমি বিজয়ের মেডেল পাইছি। তখন তো ক্রেস্ট ছিল না, তখন ছিল রূপোর মেডেল। যাই হোক, আমি আর কথা বলবো না, আমার আর কথা বলার মতো মন মানসিকতা নেই। এখন আমি।